আসসালামু আলাইকুম সম্মানিত সন্দ্বীপবাসী, আজকে সন্দ্বীপ এডুকেশন সোসাইটির সুন্দর একটা বনভোজন আমরা মানুষকে উপহার দিতে পারছি। মানুষ এনজয় করতেছে। সন্দ্বীপ এডুকেশন পিকনিকে এসে সবাই যে যার মতন করে আনন্দ করতেছে, খাওয়া দাওয়া করতেছে, খেলাধুলা করতেছে বাচ্চারা। আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা মনে হচ্ছে আমরা পিকনিকটা করে আমরা সাকসেসফুল হতে পারছি। আশা করি আমাদের একটা লাস্ট প্রোগ্রাম আছে, সেটা শেষ হলে আমরা আমাদের আমরা যে চিন্তা ভাবনা নিয়ে পিকনিকটা করছি, মানুষকে একটু আনন্দ দেওয়া, মানুষ যেন সন্দ্বীপ এডুকেশন সোসাইটি পিকনিকে এসে আনন্দ অনুভব করতে পারে, সেই আশাটা পূর্ণ হবে।
আজকে ইয়াংরা জয়েন করছে অনেক।
হ্যাঁ, আমাদের এই এডুকেশন সোসাইটিতে অনেক ইয়াং ছেলে পেলে পিকনিকে জয়েন করছে এবং অনেক ইয়াং ছেলে পেলে পিকনিকে ডোনেশন করছে। যে ফ্রি আসছে তা না, ওনারা ওরা অনেক ইয়াং ছেলে পেলে ডোনেশন করছে এবং বিগ অ্যামাউন্ট করে ওরা ডোনেশন করছে। ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যেন এই ডোনেশন বা যে সহযোগিতা ওরা যেন আরও বেশি করে হাত ডোনেশনের হাত বাড়ায় দেয়, সহযোগিতার হাত বাড়ায় দেয়, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।